স্যার, আমি প্রতিবন্ধী মানুষ, আমি এটা করে চলি, সংসার চালাই, আমার এটার উপর নির্ভর যে আপনারা যদি আমার সাথে বাটপারি করেন তো আমি স্যার বিক্রি এখন হবো।
দর্শক, আজকে আপনাদেরকে এক প্রতারণার শিকার হওয়া একজন প্রতিবন্ধী আমার ভাই, প্রিয় নাজমুল ভাই, ওনার বাসা নরসিংদী সদর উপজেলা পাইকারচর ইউনিয়নের মেঘনা বাজার বেড়িবাঁধ সংলগ্ন। এই যে দেখতে পাচ্ছেন এই দোকানটা, এই দোকানটা পরিচালনা করেই উনি ওনার সংসার চালান। উনি আর তেমন কোনো কাজও করতে পারেন না। এই দোকানে বসে তিনি যে টাকা ইনকাম করেন সে টাকা দিয়ে তার সংসার চলে। তো এখানে গতকাল তার দোকানে এক কোম্পানি আসছিল, কোম্পানির লোক এই যে এই মালগুলো নিয়ে আসছিল। তারা তাকে অফার করে যে আপনি যদি এই মাল ১১,০০০ টাকা মাল রাখেন তাহলে আপনাকে আমরা ২৮,০০০ টাকা দামের একটা ফ্রিজ দেব। হ্যাঁ, ওনার কাছ থেকে শুনুন আসল ঘটনাটা কি, কি বলছিল ওরা।
আমার কাছে বলছে যদি আপনি যদি ১১,০০০ টাকা মাল রাখেন তাহলে আমরা ২৮,০০০ টাকা দামি একটা ফ্রিজ দিব, ফ্রিজ দিব। তখন আমি বলছি স্যার, আমি প্রতিবন্ধী মানুষ, আমি এটা করে চলি, সংসার চালাই, আমার এটার উপর নির্ভর যে আপনারা যদি আমার সাথে বাটপারি করেন তো আমি স্যার বিক্রি এখন হবো। দেন আপনারা ভালো করে বলেন, যদি আপনারা ভালো করে বলেন তো আমি টাকা হালত করে না, আমি আপনাকে মাল আমি রাখব। তখন এরা বলছে না, আমরা বাটপারি করবো না, আমরা সলিড, মাল যেভাবে লাগে আমরা ১২টার আগে আমরা মাল এনে পৌঁছাম।
দর্শক, আপনারা শুনলেন যে আসলে যে প্রতারক শ্রেণী তারা কি করলো, তার কাছ থেকে এইভাবে অফার করার পর যে আপনি প্রতিবন্ধী, এই জন্য আমরা আপনাকে কোম্পানি থেকে একটা ফ্রিজ এনে দেবো, অর্থাৎ বিভিন্নভাবে প্রলোভন দেখিয়ে তার কাছ থেকে তিনি এই প্রলোভনে পড়ে, হ্যাঁ, এই প্রলোভনে পড়ে তিনি আরেকজনের কাছ থেকে ধার করে টাকা এনে, হ্যাঁ, এই যে আপনারা দেখেন তারা একটা রিসিপ্ট দিয়ে গেছে, ধার করে টাকা এনে তারপর তিনি এই মালগুলো রাখছে।
তখন আমি
এখন তারা যে নাম্বারগুলো দিয়ে গেছে এই নাম্বারগুলো আপনারা দেখেন, এই যে নাম্বারগুলো বন্ধ, এবং কোম্পানির যে ঠিকানা সেখানে গিয়েও তাকে আর খুঁজে পাওয়া যায়নি। তো এই হলো দর্শক অবস্থা। উনি একজন প্রতিবন্ধী মানুষ, খুবই অসহায়, তার জন্য ১১,০০০ টাকা অনেক কিছু, তার পুরো দোকান মিলেও ১০,০০০ টাকার মাল নেই, কিন্তু এক কোম্পানির ডিলারই তার কাছ থেকে ১১,০০০ টাকা কালকে নিয়ে গেছে। আপনারা যারা এই কোম্পানির কোনো ডিলারকে আপনারা দেখতে পাবেন, তাকে আপনারা আটকাবেন এবং আমাদেরকে যোগাযোগ করবেন, আমাদেরকে খবর দিবেন। আমাদের স্ক্রলে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং এই ভাইকে আপনারা যদি কেউ সহযোগিতা করতে চান আপনারা করতে পারেন। তার ঠিকানা হচ্ছে নরসিংদী সদর উপজেলা, মেঘনা বাজার বেড়িবাঁধ বললেই চলবে, মেঘনা বাজার বেড়িবাঁধ। হ্যাঁ, তার নাম হচ্ছে নাজমুল। এই নাজমুল ভাইয়ের দোকান বললেই চলবে। এখানে তিনি ছোট্ট একটা দোকান চালায়া তিনি তার সংসার চালান। হ্যাঁ, আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং এই প্রতারক শ্রেণীকে ধরে তাকে যেন শাস্তির আওতায় নিয়ে আসে সেজন্য সবার কাছে এবং আইন প্রশাসনের কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করছি।